আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে এবার মূল মঞ্চে প্রবেশ করল তুরস্ক। ভারতকে এবং আফগানিস্তানকে এবার ভিন্ন বার্তা দিতে যাচ্ছে তুরস্কের এরদোয়ান। আজারবাইজানে যখন বিভিন্ন দেশ সামরিক শক্তি প্রদর্শন করল, সেই মঞ্চে এরদোয়ান এবং পাকিস্তানের রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধান তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সেই আলোচনার পর পাকিস্তানকে পূর্ণ সমর্থন দেওয়ার ঘোষণা দিল তুরস্ক, যে খবরে ভারত এবং আফগানদের ঘুম হারাম হয়ে গেছে। পাশাপাশি এবার আফগানদের এবং পাকিস্তান এবং আফগান এবং ভারত তুরস্কের বিরুদ্ধে বড় চ্যালেঞ্জ গ্রহণ করল। পাশাপাশি তুরস্ক এই দুই রাষ্ট্রের বিরুদ্ধে কি বার্তা দিল সেই বিষয়গুলো স্পষ্ট করবে এবং আসন্ন যুদ্ধে তুরস্ক পাকিস্তানের পক্ষে কি অবস্থান নিচ্ছে সেই বিষয়টিও আপনাদের জানাবো। আসেন প্রথম যে বিষয়টি দিয়ে আলোচনা শুরু করতে চাই। কাতারে ভারত নিয়ন্ত্রিত আফগানের বিশেষ টিম এবং পাকিস্তান বৈঠক করেছে যুদ্ধবিরতি, পাশাপাশি দুই দেশের মধ্যে যে কোনোভাবে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ যেন না হয় সেটা বন্ধে। এরপর কাতারের সেই আলোচনা ভেস্তে যায়। পরবর্তী তুরস্কের ইস্তানবুলে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে দু দফা বৈঠক হয়, সেখানেও আলোচনা ভেস্তে যায়। পরবর্তী তুরস্ক এবং কাতার সহ আরো কয়েকটি দেশ পাকিস্তান এবং আফগানকে বোঝাবার চেষ্টা করে যে এই যুদ্ধটি মুসলিম বিশ্বের জন্য ব্যাপক বা ভয়ঙ্কর ক্ষতি কারণ হবে, কারণ দুটোই মুসলিম দেশ। আর তুরস্ক আফগানদের বোঝায় এই যুদ্ধের সবচেয়ে বড় ফায়দা পাবে বা ফায়দা নেবে প্রতিবেশী ভারত। কিন্তু আফগানরা যে ভারতের ট্যাবলেট খেয়েছে সেখান থেকে কোনোভাবে বের হতে পারছে না। তারা যা বলছে যা করছে সব এখন ভারতের প্রেসক্রিপশনে। তাহলে আফগানদের থামাবার পথ কি বন্ধ হয়ে গেল? সাম্প্রতিক সময় আজারবাইজানে তুরস্ক, পাকিস্তান সহ আরো অনেকগুলো দেশ উপস্থিত হয়েছিল সামরিক একটি প্রোগ্রামে। সেই প্রোগ্রামে একদম সম্মুখ সারিতে তুরস্কের রাষ্ট্রপ্রধান, পাকিস্তানের রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন ছিলেন ইলহাম আলিয়েভ, অর্থাৎ আজারবাইজানের রাষ্ট্রপ্রধান। সেখানে তুরস্ক পাকিস্তানকে জানান তার তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি পাকিস্তান সফর করবেন। তাদের মধ্যে রয়েছেন ডিফেন্স মিনিস্টার, রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এবং রয়েছেন গোয়েন্দা প্রধান ইব্রাহিম কার্লি, এমআইটির প্রধান যিনি।
কিন্তু এই প্রস্তাবটি এরদোয়ান পাকিস্তানকে দেওয়ার পর ভারত এবং আফগানিস্তানের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াগুলো ব্যাপক মিথ্যাচার শুরু করে এবং সেই মিথ্যাচারে বলা হয় যে ইস্তানবুল বৈঠক, মানে আফগান পাকিস্তানের আফগান পাকিস্তানের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটি ব্যর্থ হওয়ার কারণে মূলত তুরস্ক পাকিস্তানের উপর নাখোশ হয়ে এই বৈঠকটি করছে, অর্থাৎ পাকিস্তানকে তুরস্ক শাসাবার জন্য এই বৈঠকটি করছে। বিষয়টি ভালো করে খেয়াল করবেন যে আফগান এবং ভারতের গণমাধ্যম তাদের সোশ্যাল মিডিয়াগুলো প্রচার করছে যে তুরস্ক পাকিস্তানের উপর নাখোশ, অখুশি। কে বলছে? ভারত এবং আফগানিস্তান। কিন্তু এই বিষয়টা আমি যখন আফগান গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে আমি চেক করে দেখলাম, দেখলাম যে আফগানিস্তানের এবং ভারতের প্রত্যেকটা বক্তব্য সেম, এক। ভারতের গণমাধ্যম, যারা আমার ভিডিও দেখছেন আপনারা কয়জন বিশ্বাস করেন ভারতের গণমাধ্যমকে? আপনাদের মনে আছে বুনিয়ানুম মারসুসের আগে অপারেশন সিঁদুরে ভারত প্রতিদিন যে খবরগুলো দিয়েছে, সেনা প্রধান গ্রেফতার, ইসলামাবাদ অভিযানে ভারত নেমে গেছে, লাহোর দখল নিয়ে গেছে, হ্যাঁ শিয়ালকোট দখলে নিয়ে গেছে, কি বলে কাশ্মীর, এখন আজাদ কাশ্মীর ভারতের দখলে। এই যে খবরগুলো ভারতের গণমাধ্যম দিয়েছিল যুদ্ধ চলাকালীন সময়, যুদ্ধ শেষে তার একটি একটির সত্যতা প্রমাণ আপনারা পেয়েছিলেন? পাননি। তার মানে যুদ্ধ চলাকালীন সময়ে ভারত বা তার গণমাধ্যম, কয়েক শত গণমাধ্যম দিয়ে, কয়েক হাজার গণমাধ্যম দিয়ে ভারত যা প্রচার করেছিল সব ছিল বাকওয়াস, অর্থাৎ মিথ্যা, ভুয়া। সেই সময় আমাদের অনেক দর্শক বলতেন যে মাসুম ভাই আপনি বলছেন এক, আর গণমাধ্যমে দেখছি আরেক। আমি তাদের বলতাম যে একটু ওয়েট করেন, শেষ পর্যন্ত কোনটা সত্য হয় সেটা আপনারা বুঝবেন। পরে বুঝতে পারলেন কি, পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুসে ভারতকে ধসিয়ে দিয়ে গেছে, সাতটা যুদ্ধ বিমানকে খেয়ে দিয়েছে, অনেক কিছুকে ধ্বংস করেছে। তো এবার পাকিস্তানে আসবেন তুর্কি গোয়েন্দা প্রধান ইব্রাহিম কার্লিন, পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং ডিফেন্স মিনিস্টার। এই তিনজনের এই হাই অফিসিয়াল, হাই ডেলিগেট তিনজনের সফরকে নিয়ে আফগানদের সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম যে বক্তব্যগুলো দিচ্ছে সেম দেখতে পাচ্ছি ভারতের কপি করা। ভারত যা বলছে আফগান তাই বলছে। মানেটাকে একবার বোঝেন, ভারতের গণমাধ্যমে সুরে আফগানরা কথা বলছে, কারণটাকে? তার মানে আফগানরা বা আফগান তালেবানরা এই মুহূর্তে ভারতের ট্যাবলেট খেয়ে বুঁদ হয়ে বসে আছে।
ভারতরা বলছে আমাদের শেখানো কথা বলবে, আমাদের শেখানো পথে চলবে, তবেই আমরা তোমাদের ডলার দেব, আমরা তোমাদের টাকা দেব। প্রশ্ন হলো, ভারত আফগানকে কত টাকা দেওয়ার সক্ষমতা আছে, যে দেশটি নিজেই এখনো ওপেন জায়গায় ওই কাজ করে? বুঝতে পারছেন তো ওপেন জায়গায় কোন কাজ করে? যে দেশটি নিজেই সবার মুখে খাদ্য তুলে দিতে পারেনি, সুচিকিৎসা তুলে দিতে পারেনি, এখনো যে দেশটিতে প্রচুর সংখ্যক মানুষ অভাবী অশিক্ষায় আছে, সেই দেশটি কি করে আফগানদের শিক্ষিত করবে, আফগানদের ব্যবসা বাণিজ্য দেবে, আফগানদের ডলার দেবে? হ্যাঁ, পাকিস্তানের বিরুদ্ধে আফগানদের ব্যবহার করার জন্য ভারত কিছু দেবে, কারণ পাকিস্তানকে দুর্বল করার জন্য তারা যুদ্ধ নামক খেলায় বহু টাকা ইনভেস্ট করে। এখানে হয়তো আফগানদের ব্যবহার করে তারা পাকিস্তানকে দুর্বল বা ভেঙে ফেলার জন্য যে পরিকল্পনা করছে সেটি বাস্তবায়নের জন্য হয়তো ভারত আফগানে ব্যয় করবে, এই তো। কিন্তু প্রায় সত্তর ষাট থেকে সত্তর পার্সেন্ট আফগান পণ্য পাকিস্তান কিনে থাকে। তার প্রতিবেশী একটি মুসলিম দেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য পাকিস্তান মনে করে যে আমাদের প্রতিবেশী দেশটি থেকে পণ্য কেনা উচিত, যাতে এই দেশটি দাঁড়াতে পারে। এখন পাকিস্তান তাদের আফগানদের এই পণ্য কেনা প্রায় বন্ধ করে দিয়েছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে। পাকিস্তানে থাকা লক্ষ লক্ষ আফগানদের ধরে ধরে তার দেশে ফেরত পাঠাচ্ছে, কারণ আফগান তালেবানরা পাকিস্তানে এসে সেই আফগানদের কাঁধে ভর করে পাকিস্তানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আক্রমণ করছে। ইতিমধ্যে পেশোয়ারে এফসি, তাদের নিরাপত্তা বাহিনী এফসির হেডকোয়ার্টারেও হামলা করেছে তালেবান নিয়ন্ত্রিত টিটিপি। আবার বালুচিস্তানও সেখানে হামলা করছে বিভিন্ন বেলুচিস্তান লিবারেশন আর্মি, এক কথায় ওই পাকিস্তানের শত্রু রাষ্ট্রের গোয়েন্দা বাহিনীর মতে। গত দুদিনের খবরে পাওয়া গেছে প্রায় অর্ধ শতের বেশি ভারত ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী বাহিনীগুলোকে ওপারে পাঠিয়েছে পাকিস্তান। অর্থাৎ সিরিজ অ্যাটাক করে তার দেশের ভেতরে যে সন্ত্রাসীরা রয়েছে তাদের মারছে পাকিস্তান। তো এই পরিস্থিতিতে পাকিস্তান যখন উত্তম মাধ্যম বা ধোলাই অব্যাহত রেখেছে, তখন আফগান পাকিস্তান মিলে আরেকটি ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চাইছে। সেটা হলো যে কোনো উপায় তুরস্কর হাই ডেলিগেটরা, যে তিনজনের নাম বললাম, এই তিনজন যেন পাকিস্তান সফর করতে না পারে। আর পাকিস্তানের সফর ঠেকাবার জন্য ভারতের আর আফগান গণমাধ্যমগুলো উঠে পড়ে লেগেছে এবং বিশ্বকে ভুল বার্তা দিচ্ছে যে পাকিস্তানকে শাসাতে আসছে তুরস্ক। মূলত একটি তথ্য মনে রাখবেন, পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজান এই তিনটি রাষ্ট্র ঐতিহাসিকভাবে ব্রাদার রাষ্ট্র, ভাই রাষ্ট্র। এরা একে অপরের বিরুদ্ধে মানে চোখ বন্ধ করে দিল একে অপরের বিরুদ্ধে দাঁড়াবে না, বরং পক্ষে দাঁড়াবে। এবং সাম্প্রতিক সময় ভারত পাকিস্তানের যুদ্ধে এই তুরস্ক প্রকাশ্যে, এই আজারবাইজান প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে, একদম প্রকাশ্যে দাঁড়িয়েছে, সকল সহযোগিতা করেছে, আর কেউ না করলেও। তো এখনো তুরস্ক পাকিস্তানকে সব রকম সহযোগিতা করছে, সামরিক ক্ষেত্রে সব জায়গায় আধুনিক অস্ত্র দেয়া, পরিকল্পনা দেয়া, সব কাজ তুরস্ক করছে। কিন্তু ভারতের আফগান গণমাধ্যমের কথাগুলো শুনলে মনে হয় যে তুরস্ক পাকিস্তানের পাশ থেকে সরে গেছে। একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হলো, যে কোনোভাবে তুরস্ক যেন পাকিস্তানে এসে এই সফরটি করতে না পারে, সেজন্য পেশোয়ারের একটি বড় আত্মঘাতী হামলা হয়েছে এফসির কার্যালয়, হেড অফিসে। পাকিস্তানের ইন্টেলিজেন্স তথ্য বলছে পাকিস্তানের ভেতরে তুর্কি ডেলিগেটদের প্রবেশের আগে আরো বড় কিছু ম্যাসাকার হবে, আরো বড় কিছু নাশকতা হতে পারে। সেই জন্য পাকিস্তানের intelligence, counter terrorism, F C, rangers, সেনাবাহিনীর বিশেষ টিম, পুলিশ, তারা কাজ করছে। এখন তুরস্ক বলছে তারা এই বৈঠকের মাধ্যমে যে কোনোভাবে আফগান পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা শুরু হওয়ার পথে বা আফগান পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা, টেনশন, এটাকে দূর করতে চায়। প্রশ্ন হলো, আফগানরা কি আদৌ পাকিস্তানের সাথে টেনশন দূর করতে চায়, নাকি তারা পুরোপুরি ভারতের পরিকল্পনায় এই লড়াইটাকে কন্টিনিউ করতে চায়? এই জায়গাটা এখন মূল প্রশ্ন। পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্সগুলো বলছে যে তারা যে কোনো উপায়ে আফগানদের সাথে যুদ্ধ করতে চায় না, যুদ্ধটা বন্ধ করতে চায়। কারণ পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্স বলছে যে আমরা আফগানদের পাশে থাকতে চাই, তাদের ভাই রাষ্ট্র হিসেবে বুকে জড়িয়ে রাখতে চাই, কিন্তু আফগান তালেবানরা প্রতিবেশী শত্রু রাষ্ট্রের প্রেসক্রিপশনে তারা পাকিস্তানের বিরুদ্ধে এখন লড়াই চালিয়ে যাচ্ছে এবং এতে করে এই দুটো মুসলিম রাষ্ট্রের কারো উপকার হচ্ছে না, শুধু উপকার হচ্ছে ভারতের। আর ঠিক এই বার্তাটি নিয়েই তুরস্ক আবারও পাকিস্তান সফরে আসবে। আর দ্বিতীয়টি হলো, তুরস্ক এই সফরে ভারতের বিষয়ে কিছু র্যাকি করবে। অপারেশন সিঁদুর টু শুরু করার যে চিন্তা করছে, এটাকে মোকাবেলা করার জন্য তুরস্কের এই হাই অফিসিয়ালরা, হাই ডেলিগেটরা, তারা তুরস্ক পাকিস্তানের সাথে আরো কিছু বিষয় আলোচনা করবে, ফিল্ড ওয়ার্ক করবে এবং কোন কোন ক্ষেত্রে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে একটি শক্তিশালী চ্যালেঞ্জ মোকাবেলায় শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য তৈরি করা যায় সে কাজটি তুরস্ক করবে, এমনটি দাবি করা হচ্ছে। তার মানে আগামী দিনে তুরস্ক ফুল ফেজ, একদম ওপেন, পাকিস্তানের পক্ষে শুধু নামছে না, পাকিস্তানকে রক্ষা তার যা যা করণীয় সব করবে। আর এখানে যদি আফগানরা বড় রকম বাগড়া দেয় ভারতের পক্ষ নিয়ে, তাহলে এটুকু বোঝা যায় তুরস্ক আফগানদের ছাড়বে না। কারণ বিগত সময় এই তুরস্ক ন্যাটোর হয়ে এই আফগানে অবস্থান করেছিল, তাদের মাঠ ঘাট সমস্ত অবস্থান জানা আছে। আর অন্যদিকে পাকিস্তানেরও আফগান সম্পর্কে সর্বাধিক জানা আছে, কারণ পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই আমেরিকাকে খেদিয়ে এখানে আফগান তালেবান সরকার প্রতিষ্ঠা করেছে। সো পাকিস্তান চাইলে এক ফুৎকারে আফগান তালেবান সরকারকে উৎখাত করতে পারে, কিন্তু তারা এটি চাচ্ছে না। তারা চাচ্ছে ভারতের গ্রিপ থেকে তাদেরকে বের করে এনে আগের অবস্থানে আবার বসাতে। কিন্তু আফগান তালেবানরা যে কোনোভাবে এখন ভারতের প্রেসক্রিপশনে নাচতে শুরু করেছে। এই নাচানাচি বন্ধ না করলে দুটো প্রতিবেশী মুসলিম দেশ আগামী দিনে বড় রকম বিপর্যয় পড়বে। আল্লাহ হাফেজ।